আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া খাতামান নাবিয়্যিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুপ্রিয় দর্শক, পৃথিবীর যে প্রান্ত থেকে আপনারা এই মুহূর্তে ATN বাংলার টিভি স্ক্রিনের সামনে আছেন, সকলকে স্বাগত জানাচ্ছি। Konka fridge presents Islami Sawal Jawab সরাসরি পাওয়ার্ড বাই গ্রি এসি। আপনাদের জীবন ঘনিষ্ঠ যে কোনো ধরনের প্রশ্নের জবাব ইসলামিক শরিয়ার আলোকে জানতে আপনি সরাসরি এই আয়োজন অনুষ্ঠানে প্রশ্ন করে ফোন করে আপনি আপনার প্রশ্নের জবাব জানতে পারবেন আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ। আমি আছি আপনাদের সাথে এ.কে.এম ফিরোজ। আমাদের সাথে আজ স্টুডিওতে উপস্থিত আছেন আমাদের সকলের শ্রদ্ধেয় বিশ্ববরণ্য আলেমে দ্বীন শেখুল আল্লাম সৈয়দ কামালুদ্দীন জাফরী হাফিজাহুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আহলান সাহলান শেখ, বারাকাল্লাহু ফীকুম, হাইয়াকাল্লাহ, আহসান, মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ,
আমরা আপনাকে পেয়েছি ইনশাআল্লাহ। আপনার কাছ থেকে দর্শকদের সরাসরি বিষয়গুলো ইনশাআল্লাহ islamic শরীরের আলোকে আমরা ইনশাআল্লাহ জানবার চেষ্টা করব। একটা বিষয় প্রিয় দর্শক আপনাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছি, মনে করিয়ে দিচ্ছি, যারা আমাদের সাথে এই অনুষ্ঠানে আয়োজন আপনি সরাসরি অংশগ্রহণ করবার সুযোগ পাচ্ছেন, ফোন করার সুযোগ পাচ্ছেন, যখন আমাদের সাথে কথা বলবেন ফোনে, আপনি আপনার প্রশ্ন করবেন, তখন আপনি আপনার টিভি সেট, যে টিভি সেট টেলিভিশন আপনি দেখছেন, আমাদের সাথে কথা বলছেন, টিভি সেটের ভলিউমটা কমিয়ে আপনি আমাদের সাথে কথা বলবেন, এটা অনুরোধ।
ইনশাআল্লাহ,
বিসমিল্লাহ বলে ইনশাআল্লাহ আমরা শুরু করতে পারি। মহতারাম, ইনশাআল্লাহ আমরা প্রশ্ন নিতে পারি।
জি আলহামদুলিল্লাহ,
আহসান, ইনশাআল্লাহ। বিসমিল্লাহ। জি বলুন দর্শক, কে আছেন, কি প্রশ্ন আপনার? সালামু আলাইকুম। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি মুহতারাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, বলুন কি প্রশ্ন?
আচ্ছা, আমার কথা বুঝতে পারছেন ভালোভাবে?
জি শুনছি, বলুন।
জি, আমার তিনটি প্রশ্ন আছে। আমার প্রথম প্রশ্ন হলো যে এখানে যে বিয়ে, আমরা জানি যে হাদিসের ভাষ্য আছে যে বাপ ছাড়া বিয়ে বাতিল, বাতিল মানে মেয়ের গার্ডিয়ান ছাড়া। তো যদি বিয়ে হয় তাহলে কি মানে গার্ডিয়ান ছাড়া বিয়ে হলে কি জেনা বলে গণ্য হবে? এটা আমি একটা প্রশ্ন জানতে চাচ্ছি। আর একটি হলো যে এখানে যে ই দেওয়ার পর মানে তালাক দেওয়ার পর, মানে স্বামী তালাক দিলে 3 মাস ইদ্দত পালন করতে হবে, স্ত্রী খোলা নিলে 1 মাস পালন করতে হয়, এবং স্বামী মারা গেলে 4 মাস 10 দিন। ইদ্দত গুলা যদি পালন না করে কেউ বিয়ে করে, এটা কি ইসলামে কতটুকু মানে শুদ্ধ হবে না বলতে আমরা কি বুঝবো? বিয়েটা কি বাতিল হয়ে যাবে? আর আরেকটু প্রশ্ন হলো যে, আচ্ছা আমার মনে নেই, আমি পরে বলছি।
ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ, অনেক ধন্যবাদ। আমরা শুনবো এক এক করে দর্শকদের প্রশ্ন জবাব। মহতারাম, আমরা ইনশাআল্লাহ প্রশ্ন শুরু করতে পারি। যে আমরা প্রথম প্রশ্ন ছিল, কোনো মেয়ে কন্যা সন্তান যদি পিতার অনুমতি ছাড়া বিয়ে করেন, সেই বিয়ে কি গ্রহণযোগ্য হবে কিনা, এবং বিয়ে হলে সেটা কি বিয়ে বলে গণ্য হবে কিনা, যদি বিয়ে তারা করে সেটা কি জেনা বলা যাবে কিনা?
জি আলহামদুলিল্লাহ।
আমরা অনুষ্ঠান শুরু করবো মহতারাম ইনশাআল্লাহ।
না, এটা বলা যায় যে বিয়ে হয়ে যাবে, কারণ মেয়ে বালেগা, বালেগা হওয়ার কারণে তার এখতিয়ার কিছু থাকে। সুতরাং যদিও সে সিস্টেমটা মানে নাই, এখানে মুরব্বীদের অংশ থাকা উচিত ছিল, সেটা উচিত কাজটা সে করে নাই, তারপরও এটা বলা যাবে না বিয়ে হয় নাই, বিয়ে হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করেন, আমরা যেন মুরব্বীদের নিয়ে আমাদের জীবন ঘনিষ্ঠ কাজগুলো আমরা সম্পাদন করি। জি ইনশাআল্লাহ।
জি ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। পরবর্তী প্রশ্ন, আমরা একটা প্রশ্ন নেব। জি দর্শক বলুন। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আমি মামুন বলছি নওগাঁ থেকে।
বলুন মামুন সাহেব,
কাইন্ডলি কয়েকটা প্রশ্ন।
বলুন।
আমার এক নম্বর প্রশ্ন হলো যে ফজরের নামাজ যদি ঘুম বা ভুলে যাওয়ার কারণে আদায় করা না হয় তাহলে সেটা আমরা কিভাবে কখন আদায় করব? মানে স্বাভাবিক তাকবীর ও সূরা কেরাত কি উচ্চ স্বরে করতে হবে না স্বাভাবিকভাবে যেরকম ফজরের নামাজ পড়া হয় সেরকম? আর কত রাকাত করতে, সুন্নত ফরজ করতে হবে কিনা? আর আরেকটা হলো বিতরের নামাজ কোনো কারণে আদায় করা না হলে সেই নামাজ কখন কিভাবে আদায় করব, এটা একটা। আর সিজদায় আমরা শুনেছি যে কোরআনে বর্ণিত আয়াতগুলো দোয়া হিসেবে আছে, সেগুলো মানে পড়া যাবে না, কিন্তু আমরা তাহলে কি ধরনের দোয়া করতে পারবো সিজদায় এবং সালাম ফিরানো করবে? আর আরেকটা হলো যে আল্লাহর সিফাতি নামগুলো যখন জিকির করব তখন বা ডাকবো তখন ইয়া দ্বারা সম্বোধন করব না কিভাবে আমরা ডাকবো আর কি, যেমন ইয়া হাইয়্যু ইয়া কাইয়ুম বা এরকম। আর আল্লাহ <clears throat> শুধু আল্লাহ আল্লাহ এরকম কোন জিকির করা যাবে কিনা?
ঠিক আছে, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি মোহতারাম, পরবর্তী প্রশ্ন হচ্ছে মহিলাদের তালাকের পর যে তাদের তিন ইদ্দত পালন করতে হয়, এবং এই যে তাদের তিন ইদ্দত, এক ইদ্দত, বিভিন্ন ইদ্দত, এই ইদ্দত যদি কেউ পালন না করে পরবর্তী বিয়েতে যদি সে উপনীত হয় বা বিয়ে করে, সে বিয়ে করা কি বৈধ হবে কিনা বা সেটা কি পরিমাণ গুনাহ হতে পারে, কি এটা?
না, এটা বৈধ হবে না, এই জন্য যে তাকে তালাক প্রাপ্তির পরে পুনরায় বিবাহর বন্ধনে আবদ্ধ হওয়ার জন্য একটা সময় তাকে অবসর নিতে হবে, সেটা সে নেয় নাই। এটা জরুরি বিষয় যে এই অবসর সময়টা তাকে এটা পার করতে হবে। সুতরাং এটা সে করে নাই, কাজেই এই বিয়েটা শরিয়া অনুযায়ী এটা সহি হবে না ইনশাআল্লাহ।
জি ইনশাআল্লাহ আমরা আবার আসবো। প্রিয় দর্শক, আপনারা দেখছেন কনকা ফ্রিজ প্রেজেন্টস ইসলামী সওয়াল ও জওয়াব সরাসরি আয়োজন, পাওয়ার্ড বাই গ্রি এসি। সময় হলো একটি ছোট্ট বিরতি নেবার, ফিরছি বিরতির পর আবার ইনশাআল্লাহ আপনাদের সাথে এই সরাসরি আয়োজনে, আমাদের সাথে থাকুন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, ফিরে এলাম বিরতির পর কনকা ফ্রিজ প্রেজেন্টস ইসলামী সওয়াল ও জওয়াব সরাসরি আয়োজন, পাওয়ার্ড বাই গ্রি এসি। বিরতির পর আমরা বিরতির আগে যে প্রশ্নগুলো ছিল সেগুলো একবার শুনবো। তার আগে একটা প্রশ্ন নিয়ে নিই, দর্শক আপনাকে আছেন এখন যাবো। জি দর্শক বলুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বলুন কি প্রশ্ন,
একটা প্রশ্ন করতেছি।
বলুন বলুন।
আমার একটা এফডিআর ছিল 3.5 লাখ টাকা। আমার হাজবেন্ডের নমিনি ছিল। আমার হাজবেন্ড মারা যাওয়ার পর আমি বলছিলাম আমার কাজের মেয়ে নমিনি করব, কিন্তু চিন্তা করে দেখলাম যে নমিনি করলে টাকাটা জীবনে তুলতে পারবে না। সেজন্য আমি এখন ওকে না নমিনি করে মাসে মাসে 500 টাকা করে দিচ্ছি। আমি বলছি আমি যতদিন বাঁচবো তোমাকে দিতে থাকবো। এটা কি অন্যায় হয়েছে?
এই এফডিআর কি আপনার নামে?
হ্যাঁ, এফডিআরটা আমার নামে, আমার কোনো ছেলে মেয়ে নাই, কেউ নাই।
আচ্ছা, ছেলে মেয়ে, আচ্ছা আপনার, ঠিক আছে ঠিক আছে, আমরা শুনবো এই বিষয়ে আপনার সিদ্ধান্ত ঠিক আছে কিনা।
জি, আচ্ছা।
ধন্যবাদ মোহতারাম। এর আগে একটা প্রশ্ন ছিল, কেউ যদি ফজরের সালাত শরীয়ত সম্মত যে কারণে নামাজ আদায় না করতে পারেন, সেক্ষেত্রে তিনি নামাজটা কিভাবে আদায় করবেন? ওটা কি স্বাভাবিক পদ্ধতিতে জোরে কেরাত পড়ে কি ফজরের সালাত আদায় করবেন, না আমরা স্বাভাবিকভাবে কীভাবে পড়তে পারেন, সুন্নত পড়তে হবে কিনা?
না, তিনি ফজরের নামাজ তো আদায় করবেন, তবে সূর্য উঠলে পূর্বাকাশে, মানে সূর্য যেখান থেকে উদিত হয় তার এক বিগতের পরিমাণ, এক মুঠ হাত এই পরিমাণ উপরে ক্লিয়ার হলে তিনি নামাজ কাজা করে নেবেন। জি আলহামদুলিল্লাহ।
জি, নামাজ ছুটে গেছে, মানে কোনো কারণে ঘুমিয়েছিল বা ভুলে গিয়েছিল, উঠেই তিনি তার প্রথম কাজে হবে সালাত আদায় করা, সেটা ফজরের সালাত যেভাবে আদায় করেন তিনি সেভাবে আদায় করে যাবেন।
জি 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 সেভাবে করবেন।
জি, পরবর্তী প্রশ্ন ছিল, সলাতুল উইতর যদি কোনো কারণে ছুটে যায় তিনি সেটা কিভাবে আদায় করবেন, বা আদায় করা জরুরি কিনা?
উইতির না, এটাও জরুরি,
জি জি জি
এটা ওয়াজিব তো।
জি জি জি,
সুতরাং নামাজ উইতির এটা ছুটে গেলে এটা আবার আদায় করতে হবে, এটা দিনের বেলা তিনি আদায় করে নেবেন।
ছাড়া যাবে না এটাকে।
জি
সেক্ষেত্রে ওই বিতের যেভাবে পড়েন সেভাবে তিনি আদায় করে নিতে পারবেন।
জি সেভাবেই করবেন।
জি
তবে তিনি ইমামতি করবেন না, দল দল নিয়ে একাই।
এককভাবে আদায় করবেন।
হ্যাঁ
বিতিরটা এককভাবে ম্যাক্সিমাম সবাই পড়ে থাকে, সেটা এককভাবে পড়ে যাবেন।
জি
জি, আপনারা বলে থাকেন বা বিভিন্ন ইয়াতে আমরা জানি যে দর্শকের প্রশ্ন যে সেজদায় কোরআনের আয়াত যে দোয়াগুলো আছে সেগুলো পড়া যাবে না, তাহলে কিভাবে দোয়া করবেন?
না, সিজদার মধ্যে কোরআনের আয়াত পড়া যাবে না, তবে অন্যান্য দোয়াগুলি করা যাবে। রব্বানা গফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিন, এইভাবে যেই দোয়াগুলো কোরআনিক ঠিক হুবহু নয়, এই দোয়াগুলি তিনি করতে পারবেন এবং করা উচিত।
জি। পরবর্তী বিষয় হচ্ছে যে আমরা কেউ যদি শুধু আসমাউল হুসনাগুলো যখন জিকির করবেন তখন কি ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, না হুয়া আল্লাহু আর রহমান আর রহিম আল জব্বার আল খালিক এইভাবে পড়বেন, কোনটা কোনটা উত্তম হবে?
না, ইয়া আল্লাহ হলো খেতাব করা, অ্যাড্রেস করা, যে তার কোনো উদ্দেশ্য থাকলে তিনি ইয়া দিয়া অ্যাড্রেস করে বলবেন, আর তা না হলে ওইভাবেই ইয়া ছাড়াই তিনি।
হুম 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 ইয়া রজ্জাকু, আল্লাহুল মালিকুল কুদ্দুস সালামুল, এইভাবে তিনি পড়তে পারেন।
জি জি
জি, পরবর্তী একটা প্রশ্ন আমরা নেই। যে দর্শক বলুন। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। জি
আমি বলছি মোহাম্মদ ইকরামুল হক, বামনডাঙ্গা।
ইকরাম সাহেব, জি বলুন বলুন।
হুজুর আপনারা ভালো আছেন হুজুর?
জি আলহামদুলিল্লাহ, বলুন।
আমার প্রশ্ন দুইটি হুজুর। একটি প্রশ্ন হচ্ছে, আমি ইসলামী সওয়াল জবাব দেখতেছি, এটা কি আমাকে উজু করতে হবে?
আচ্ছা আচ্ছা, এই ইসলামী সালাত যাওয়ার সময়
আমার গোনা হবে কিনা?
আচ্ছা ইসলামে আপনার অজু লাগবে কিনা, অজু না করলে গুনাহ হবে কিনা? ঠিক আছে, অজু।
জি জি জি। আরেকটি প্রশ্ন হচ্ছে, আমি বিশেষ সালাত করি, এটা যদি আমার যদি দোয়া কোনো যদি ভুলেতে যদি না করি, এটি আমার কি সহজে দিতে হবে
হুম বেতেরে যদি কুনুত না পড়েন, তাই তো, দোয়া কুনুত না পড়েন তাহলে কি সাহু সাজদা লাগবে কিনা?
হবে কি না?
হবে কিনা এবং এর জন্য কি আবার সাহু সাজদা লাগবে? ধন্যবাদ, আমরা শুনবো আপনার বিষয়ে। কিন্তু এর মধ্যে সময় হয়ে গেল একটি বিরতি নেবার। প্রিয় দর্শক, আপনারা দেখছেন কনকা ফ্রিজ প্রেজেন্টস ইসলামী সালাদ সরাসরি আয়োজন, পাওয়ার্ড বাই গ্রিএসি। ছোট্ট বিরতির পর আবারও ফিরে আসছি আপনাদের সাথে সরাসরি আয়োজন, আমাদের সাথে থাকবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক, ফিরে এলাম বিরতির পর কনকা ফ্রিজ প্রেজেন্টস ইসলামী সালাদ সরাসরি আয়োজন, পাওয়ার্ড বাই গ্রি এসি। আমরা বিরতির আগে যে প্রশ্নগুলো শুনছিলাম এক এক করে জবাব শুনবো। প্রিয় দর্শক, প্রথম যে প্রশ্ন ছিল বিরতির আগে, যে প্রশ্নটা ছিল আল্লাহ আল্লাহ আল্লাহ, এ শুধু এই জিকির করা কি ঠিক আছে কিনা বা করা যাবে কিনা?
তো আল্লাহ আল্লাহ এটা জিকির করা যায়, তবে আদবের খেলাফ।
রাইট।
এই জন্য আল্লাহ জাল্লা জালালুহু, ইয়া ইয়া জি আল্লাহু আকবার, এইভাবে জি ইনশাআল্লাহ, জি জি হ্যাঁ।
আল্লাহু আকবার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, মানে আল্লাহর নামের সাথে যে কোনো একটা গুণবাচক নামকে যুক্ত করে বলাটা উত্তম। চমৎকার। আমার একটি এফডিআর ছিল, আমার কোনো উত্তরসূরি নেই, সেই ক্ষেত্রে আমার হাজব্যান্ড ছিল আমার নমিনি, কিন্তু তিনি ইন্তেকাল করেছেন। নমিনি হিসাবে আমার যে কাজের লোক রয়েছে তাকে আমি করেছিলাম, কিন্তু চিন্তা করে দেখলাম তাকে যদি নমিনি করি আমার মৃত্যুর পর সেই টাকাটা তার উঠানো কষ্টকর হয়ে যাবে, হয়তো অনেক সময় পাবেই না। সেই ক্ষেত্রে আমি তাকে নমিনি না করে 500 টাকা করে তাকে প্রতি মাসে দিয়ে যাচ্ছি। এই সিদ্ধান্ত কাজ আমার ঠিক আছে কিনা, বা এটা আমি করতে পারি কিনা, চালিয়ে যাব কিনা?
মানে তার স্বামী মারা গেছে,
মারা গেছে, তার নমিনি বলতে আর কেউ নেই, নমিনি তার নিজের কাজের লোককে তিনি করেছেন, একটা মেয়েকে করেছিলেন, কিন্তু চিন্তা করে দেখলেন যে এই মেয়েকে যদি নমিনি করি, এই মেয়েকে টাকা ব্যাংক থেকে উঠানো আমার দিয়ে পরবর্তীতে তার জন্য সমস্যা, বা অনেক ক্ষেত্রে এটা অনেক ক্ষেত্রে হয়ে উঠবে না, সেক্ষেত্রে সেই সিদ্ধান্ত বাদে তাকে শুধু আমি 500 টাকা করে দিয়ে যাচ্ছি, এটা কি ঠিক হচ্ছে কিনা?
হ্যাঁ, হুম, আচ্ছা, না এটা টাকাটা তিনি পাচ্ছেন কিনা,
হ্যাঁ, টাকাটা তো মানে তারই টাকা, এটা তারই টাকা, এফডিআর এর টাকা তিনি তাকে দিয়ে যাচ্ছেন,
হ্যাঁ, যদি তিনি না তার টাকা হলে তিনি যে কোনো জায়গায় যে দিতে পারেন, কিন্তু জি জি
যাকে ইচ্ছা তিনি দিতে পারেন, সমস্যা নেই। সেটা এফডিআর মাধ্যমে দেখ বা যে কোনো উপায়ে দেখ, তিনি টাকাটা যেন পায় সেটা সবচেয়ে বড় নিশ্চয়তা।
জি জি
সেটা ব্যাংকে রেখে থেকে দিতে পারেন, আপনি ব্যক্তিগতভাবে দিতে পারেন। পরবর্তী প্রশ্ন হচ্ছে যে ইসলামী সওয়াল ও জওয়াব এই অনুষ্ঠান যারা দেখছেন আমরা, তাদের কি এই অনুষ্ঠান দেখার সময় কি তাদের অজু জরুরি কেন, অজু লাগবে কিনা?
না, এটা জরুরি না। যদি অজু সহ শুনে তাইলে তো ভালো, কিন্তু এটা ওয়াজিব না।
ফায়দা মোমেনের জন্য অজুটা ভালো, ওয়াজিব না, ওয়াজিব না। যেহেতু একটা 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 আমলের অনুষ্ঠান, ইসলামিক অনুষ্ঠান, এখানে কোরআন সুন্নাহ আলোচনা হচ্ছে, নিঃসন্দেহে এটা পবিত্র এবং ইবাদতের সময় অজু থাকলে আপনার জন্য ভালো কল্যাণ, সময়টা আপনার অজু অবস্থায় আপনার নেকিগুলো কাউন্ট হবে, আর নেকি ছাড়া এইটাই আর কি।
হ্যাঁ হ্যাঁ, জি
তবে এটা বাধ্যতামূলক কিছু না, বাধ্যতামূলক না।
না,
জি। পরবর্তী প্রশ্ন হচ্ছে যে কেউ যদি সলাতুল উইতেরকে, মোহতারাম, সলাতুল উইতের যদি কেউ দোয়া কুনুত পড়তে ভুলে গেল, সেই ক্ষেত্রে কি তার সলাতটা কি হবে কিনা, আবার না হলে কি, এবং এটার বিকল্প কি সাহু সেজদা দিলে আদায় হবে কিনা?
হুম, ও
বিতেরের কুনুত না পড়লে,
না, ওইতেরের তিনি নামাজ পড়ছেন, এর মধ্যে কোনো ভুলে গেছেন না, এরা কোনো তো লাগবেই লাগবেই।
কুনুত ভুলে গেছেন, কুনুতটা পড়তে পারেননি, ভুলে গেছেন। আচ্ছা,
সুতরাং এটা তিনি আবার পরে
সে কুনুতে, যেহেতু কুনুত ওয়াজিব, ওয়াজিব ওয়াজিবের তরকে কি তিনি সাহু সিজদা দিলে আদায় হবে এটা?
হ্যাঁ, না না, তিনি আবার এটা সহ তিনি সূর্য উঠলে তার সময় মতো সুযোগ মতো তিনি করে নেবেন।
হুম হুম জি,
জি
বেতেরে কোনোটা, বেতেরে কোনোটা পড়া উত্তম, হ্যাঁ, কিন্তু সেই ক্ষেত্রে যদি একান্ত ভুলে যান সাহু সিজদা বিভিন্নভাবে তিনি এটা আদায় করে নিতে পারেন।
জি
মোহতারাম, পরবর্তী প্রশ্ন হচ্ছে যে মোবাইলে আমরা যদি কেউ কোরআন পড়ি অ্যাপসের মাধ্যমে, কোরআন শুনি, এটা কি অজু শর্ত কিনা?
হ্যাঁ, মোবাইলে আপনি যেহেতু মোবাইলে কোরআন করিমের আয়াতগুলো দেখা যায়, ক্লিয়ার দেখা যায়, সুতরাং এটা কোরআন টেস্ট মানে যেভাবে স্পর্শ করলে আদব লেহাজ হয়, তখন যখন কোরআন শরীফ দেখবেন তখন নিজে উজু সহ এটা দেখবেন, কারণ এটা স্পর্শ করেন আপনি
এটা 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 এটাই মানে এটাই হলো উত্তম আর তার জন্য এটা উত্তম হবে।
উত্তম। হ্যাঁ,
আর যদি কেউ শোনেন কোরআন এমনি শুনেন, সেক্ষেত্রে অজু বাধ্যতামূলক কিনা? অজু ছাড়া শোনা যাবে?
না না, এটা শুনতে পারেন, শুনতে পারেন, কিন্তু ওইটা স্পর্শ করলে
শুনতে পারেন না, এটা সেক্ষেত্রে অজু বাধ্যতামূলক না, অজু ছাড়া কোরআন। আর টাচ করলে, যেহেতু এটা একটা কোরআনের আয়াত, টাচ করলে এটা আপনাকে অজু সহই এটাকে আপনাকে ধরা উত্তম।
জি হুম
জি, আমরা প্রশ্নে যাব, দর্শক বলুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি বলুন বলুন, আমাদের সময় খুব সংক্ষিপ্ত।
মোহাম্মদ মিজানুর রহমান বলছি ঢাকা থেকে।
জি মিজান সাহেব, জি জি মিজান সাহেব বলুন সংক্ষেপে, আমাদের সময় খুব সংক্ষিপ্ত।
তবে একটা প্রশ্ন হলো সাহেবের কাছে যে আদম আলাইহিস সালামকে যে গন্ধম ফলটা খাওয়ার জন্য নিষেধ করা হয়েছিল, এই গন্ধম ফলটা কি ফল? এটা অনেকে বলছে এটা আমরা যে ভাত খাই চাউল, এটা চাউল ছিল এইটা। আসলে এই গন্ধম ফলটা কি, এটা এখন দুনিয়াতে আছে কিনা, দুনিয়ার মধ্যে ফলটা আছে কিনা?
ঠিক আছে, ঠিক আছে। গন্ধম ফলটা বাংলাদেশে মানে কোথায় পাওয়া যায় সেটা খুঁজে বের করতে হবে।
আর একটা প্রশ্ন আছে হুজুর।
আজকে আর না মিজান সাহেব, আমাদের একদম সময় শেষ পর্যায়ে, আপনার অনেক ধন্যবাদ। মহতারাম, আদম আলাইহিস এবং হাওয়া আলাইহিস সালাম যে গন্ধম ফলের কারণে তাদের যে এত ঘটনা এত কিছু, সেই গন্ধম ফলটা আসলে কি ফল? মানে কোনো কোনো নমুনা কি আমরা পৃথিবীতে আছে কিনা বা খুঁজে পাওয়া যাবে কিনা? এটা
না, এটা গন্দম সাধারণত
গম জাতীয় একটা ফলকে,
গম জাতীয় যে ফসলগুলো, এগুলিকে গন্দম সাধারণত বলে।
শস্য ফসল জাতীয়।
জি, শস্য যে রুটি বানায়।
শুক্রিয়া মহতারাম, আমরা আজকে আর সময় পাচ্ছি না। আপনাকে অসংখ্য ধন্যবাদ শেখ, জাযাকাল্লাহ খায়ের, বারাকাল্লাহ ফিকুম, হায়াকাল্লাহ, মাশাআল্লাহ।
আল্লাহ আপনাকেও।
প্রিয় দর্শক, খুবই দেখতে দেখতে সময় কিভাবে যে কেটে গেল, সময় শেষ হয়ে গেল। অনেকের প্রশ্ন, অনেক কিছু, অনেকে অপেক্ষায় আছেন।
এবং অনেকের প্রশ্ন নিতে পারলাম না, দুঃখ প্রকাশ করছি। ইনশাআল্লাহ আজই আপনাদের জন্য আনন্দের সংবাদ যে এই অনুষ্ঠানটি নিয়মিত প্রতিদিন আমাদের এখান থেকে যাচ্ছে, রবি থেকে বৃহস্পতিবার সকাল 12টা বেজে 6 মিনিট থেকে। তারপরে ইনশাআল্লাহ আজকে যারা সুযোগ পান আগামীতে অবশ্যই চেষ্টা করবেন, অবশ্যই আমরা এই বিষয়গুলো আপনাদের সামনে অবস্থান করবার চেষ্টা করবো কোরআন সুন্নাহর আলোকে। আল্লাহ পাক আমাদের কবুল করুন, যা শুনছি যা জানছি তা যেন আমরা আমাদের জীবনে বাস্তবায়ন করতে পারি, তা পালন করতে পারি। এই সকল ইসলামকে জানা মানা সহি শুদ্ধ বিশুদ্ধভাবে আমাদের জন্য এই জানা মানা আমাদের জন্য আল্লাহ পাক এই দীর্ঘস্থায়ী করুন এবং কবুল করুন এবং সকল আমাদের জন্য পালন করা সহজ করে দেন। শেষ করছি আজকে, বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।